আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এই যে আমার হাজব্যান্ড একজন চাকরিজীবী লোক, উনি দিনের বেলায় বাজার করার সুযোগ পায় না, আর শুক্রবারে বাজারের ডেট আসতে আসতে দেখা যায় অনেক সময় ফ্রিজ খালি হয়ে যায়, তখন বাজার করতেই হয়। তো এখন রাত করে বাজার নিয়ে এসেছে, তারপরও সব কয়টা জিনিস খুবই ফ্রেশ ছিল। মাছের পেটে অনেক সুন্দর একটা ডিম হয়েছে। তারপর আমার পছন্দের জিনিসটাও নিয়ে এসেছে, সেটা হচ্ছে গরুর বট। আমি খুব পছন্দ করি, তাই ক্লিন করে নিয়ে এসেছে গরুর বটটা। আসলে কি জানেন, পুরুষ মানুষরা হচ্ছে একটা গাছের ঢালের মতো। তারা তার মাকে, বোনকে, তার ওয়াইফকে, তার মেয়েকে যে সুন্দর করে শেল্টার দিয়ে রাখে, আমার মনে হয় যে আমাদের উচিত সবসময় আমাদের ঘরের পুরুষদের জন্য আমাদের ভালো ভালো দোয়া করা, কারণ পুরুষরাই হচ্ছে একটা ঘরের মূল চালিকা শক্তি। যারা অ্যাক্টিভ থাকলে ঘরটা সুন্দর থাকে।